আসসালামু আলাইকুম প্রিয় খামারে ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার খামারের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়াপাড়া গ্রাম। মূলত আমি বকনা নিয়ে কাজ করি। তো আজকে দেখাবো হলেষ্টিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা। এর আনুমানিক বয়স সাত থেকে আট মাস। এর মা ছিল আপনার হলেষ্টিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি ছিল। এর মায়ের দুধের রেকর্ড ছিল ছাব্বিশ লিটার। এর আনুমানিক বয়স সাতের থেকে আট মাস। মাশাআল্লাহ, ওর পেটের নিচের রগটা দেখুন কত সুন্দর, হাই পার্সেন্ট একদম। আর তলাটা দেখুন কত সুন্দর, চামচুচা একদম পাতলা। এই এই পাশে দেখুন রগটা দেখা যাচ্ছে, খুবই চয়েসফুল, একদম হান্ড্রেড পারসেন্ট মুন্ডি, আর জন্মগত মুন্ডি, খুবই হাই পার্সেন্টের। এর দাম নির্ধারণ করা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা, একদম চিপ রেট, একদম অল্প রেট, পঁয়ষট্টি হাজার টাকা। যারা নতুন উদ্যোক্তা আছেন সর্বোচ্চ বেটার হবে এগুলো নিয়ে লালন পালন করলে সর্বোচ্চ ভালো হবে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যারা কিনবেন যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।